চুলগুলো খাটো, ঘাড় অবধি কাটা, গায়ের গড়ন মাঝারি, গায়ের রং ফর্সা, পরনে একটা জিন্স আর টপস পরা, বেশ পরিপাটি হয়ে সাজা একজন মহিলা, তার সাথে দুজন বাচ্চা মেয়ে এসেছে। আমার তো প্রথমে বুকটা ধুক করে উঠছিল। ভেবেছিলাম বাংলা সিনেমার মতো আমার আগমনের বার্তায় আঞ্জুমানের আগমন ঘটল। আরাব চৌধুরীর মুখের এক্সপ্রেশন হুট করে বদলে যাওয়ায় এমন ভাবতে বাধ্য হয়েছি। কিছুই যেন বুঝতে পারছি না। মনের ভেতরে দহনে দাবানল বাড়তেই লাগলো। বুঝে ওঠার আগেই মহিলাটা বলে উঠলেন, আরাব কেমন আছো তুমি? অনেক বছর আমাদের যোগাযোগ নেই, তোমাকে খুব মিস করেছি। দেশের বাইরে চলে যাওয়ার পর ব্যস্ততায় আর কারোর সাথে যোগাযোগ করার সুযোগ হয়নি। এরপর দেখো আমার ভাগ্য, আমার মোবাইলটাও হারিয়ে যায়, যার ফলে দেশের সব কাছের মানুষগুলোর নাম্বারও চলে যায়। খুব চেষ্টা করেছি তোমার সাথে যোগাযোগ করার, কিন্তু বাচ্চা হওয়া, তাদের লালন পালন নিয়ে এতটা বছর পার করে ফেললাম, যোগাযোগ আর হলো না। মহিলার কথা শুনে আমার বুকটা আরও বেশি কাঁপতে লাগলো। সব কিছুই আঞ্জুমানের সাথে মিলে যাচ্ছে। বুকের কাঁপুনিতে শরীরের লোমও কাটা দিয়ে উঠছে। মনে হচ্ছে এই বুঝি দমটা বন্ধ হয়ে যাবে। কপালে বিন্দু বিন্দু ঘাম অভিসারে বসে আছে। বিষাদের সাগরে ডুবে যেতেই নিব এমন সময় আরাফ চৌধুরী বলে উঠলেন, আরে সুইটি না, তোর খোঁজখবর নেওয়ার ভীষণ চেষ্টা করছিলাম। একটা মাত্র বেস্ট ফ্রেন্ড ছিলে তুই। তোর ইমেলে কত মেল করেছি। বাহ, দুই বাচ্চার মাও হয়ে গেলি। তা কবে? আরাব চৌধুরীর কথা শুনে আমার ভেতরটা স্বস্তি নেমে আসলো। স্বস্তির নিঃশ্বাস টেনে ছাড়লাম। বুঝতে পারলাম মহিলাটার নাম সুইটি আর উনি আরাব চৌধুরীর বেস্ট ফ্রেন্ড। আমার ভেতরটা শীতল লাগছে, শরীরও এখন হালকা লাগছে। আরাব চৌধুরীর কথার পৃষ্ঠে সুইটি বলে উঠল, আর বলিস না, সব ভুলে গিয়ে বসেছিলাম। তাই নতুন ফোন নিয়ে সব কিছু নতুন করে শুরু করতে হয়েছে। তোমার খোঁজ নেওয়ার চেষ্টা করেও তোমার নম্বর জোগাড় করতে পারিনি। এসেছি গতকাল, এসে তোমার খোঁজ নিতে চলে আসলাম। গতকাল এসেছিলাম, জানতে পারি তুমি গায়ে গিয়েছিলা। আজকে খবর পেলাম তুমি ফিরেছ, তাই দেরি না করে চলে আসলাম। তা তোমার সব কিছু কেমন যাচ্ছে? আরাব চৌধুরী স্বাভাবিক গলায় উত্তর দিল, চলছে কোনো রকম। তুই কি মেয়েদের নিয়ে দাঁড়িয়ে কথা বলবি নাকি এক জায়গায় স্থির হয়ে বসবি? আর কি খাবি বল, বাচ্চাদের কি খাবে? আমি বাইরেই থেকে অর্ডার করছি। সুইটি হেসে এপাশে সোফায় বসলো, বাচ্চাদেরও বসালো। দুটো ফুটফুটে যমজ বাচ্চা, বয়স আনুমানিক 15 বছর হবে। মেয়েগুলো বেশ চুপচাপ, একদম মায়ের বিপরীত। মা আর মেয়ের উপস্থিতিতে মনে হচ্ছে সাগরের শান্ত ঢেউ আর জলোচ্ছ্বাস একসাথে বয়ে আছে। সুইটির আরও একটু হেসে বলল, দূর বেটা, বাইরে থেকে অর্ডার করে খাবো কেন? ভাবির হাতে রান্না খাবো। ভাবি যা রান্না করবে তাই খাবো।
ভাবি শব্দটা শুনে আমার বুকে আবারও ব্যথা হতে লাগলো। যতবারই আমি আরাব চৌধুরীর সাথে কাউকে মেলাচ্ছি ততবারই আমি ভীষণ কষ্ট পাচ্ছি। আবারও আগুনের লাভা যেন বুকে এসে জ্বলনি দিচ্ছে। পরক্ষণই সেটা বরফের স্পর্শ পেয়ে যেমন শীতল হয়ে গেল, কারণ সুইটি গড়গড় করে বলতে লাগলো, আমি খুব খুশি হয়েছি তুমি আবার বিয়ে করেছো। আমি তো দেশে এসে তোমার এ কাহিনী শুনে একদম হতবাক হয়ে গিয়েছিলাম। আঞ্জুমানের বিষয়টা আমাকে ভীষণ অবাক করেছিল, কিন্তু কাল রাতেই জানতে পারলাম তুমি গ্রামে আবার বিয়ে করেছো। যাকে বিয়ে করেছো মন থেকে তার জন্য দোয়া। আমি চাই তুমি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসো। যাই হোক, ভাবি কোথায়? সুইটির কথা শুনে আমার বুকের ভেতর ভালোবাসার কম্পন উঠতে লাগলো। এত অল্প সময়ে কারো প্রতি এত দুর্বলতা আসতে পারে সেটা নিজেকে না দেখলে বুঝতে পারতাম না। সুইটির কথার পাল্টা জবাবে আরাব চৌধুরী বলে উঠল, সুইটি, যা শুনছিস ভুল শুনছিস, এমন কিছুই না। একটা মেয়ে বিপদে পড়েছিল, আমি তার ভাত কাপড়ের যাবতীয় খরচের দায়িত্ব নিয়েছি। এটা বিয়ে বলে ওপর রটেছে। এরপর আমার দিকে আঙ্গুল ইশারা দিয়ে বলল, ওই যে মেয়েটা বসে আছে, মেয়েটার নাম আয়েশা। ওর বাবা মারা গিয়েছে, তাই ওর সমস্ত খরচের দায়িত্ব আমি নিয়েছি। বিয়ে টিয়ে কিছু না, এ তো বাচ্চা মেয়ে কি আবার বউ হবে নাকি? আর তা বাদে আঞ্জুমানের জন্য আমি এখনও অপেক্ষা করছি। আঞ্জুমান হয়তো হুট করে তোর মতো ফিরে আসবে। এত বছর পর ফিরে এসেছিস, সেও আসবে। আশায় আলোটা আরও বেড়ে গেল। আর আয়েশা আজকে এ বাসায় আসলো। আয়েশার হাতের রান্নাও ভালো, তবে এ মুহূর্তে সে রান্না করার মতো অবস্থায় নাই। তুই কি খাবি বল, আমি অর্ডার নিয়ে দিচ্ছি। সুইটি আমার দিকে বড় বড় চোখ করে তাকালো। বেশ কিছুক্ষণ আমাকে পরখ করলো, বিড়বিড় করে কিছু একটা মনে মনে বলল। তারপর আরাব চৌধুরীর দিকে তাকিয়ে বলল, খাবো না আপাতত কিছু, আজকে আমি উঠলাম, আবার পরে দেখা হবে। মেয়েদের নিয়ে বাসায় যাই আপাতত, এরপর একা একা আড্ডা দিয়ে সব কিছু শুনবো। তোদের বিয়ের সংবাদ শুনে মেয়েদের কোথাও রেখে আসার সুযোগ না পেয়ে নিয়েই চলে এসেছি। বেশিক্ষণ আড্ডা দিলে ওরা বোর হবে। আরাব চৌধুরী হালকা এসে পকেট থেকে দু ব্যান্ডেল টাকা দু মেয়ের হাতে দিয়ে বলল, মামুনিরা, এটা মামার পক্ষ থেকে তোমাদের জন্য গিফট। তোমাদের নাম কি? শান্ত স্বরে দুটি মেয়ে উত্তর দিল, আয়রা টায়রা। টাকাগুলো মেয়েরা নিতে ইতস্ত করলেও সুইটির ইশারা তারা সে শব্দে স্বাভাবিকভাবেই নিল। এরপর সুইটি মেয়ে দুটি নিয়ে বাসা থেকে বের হলো। তাদের কথোপকথনে এটা আমি বুঝতে পারলাম আরাব চৌধুরীর মনে আমার জন্য বিন্দুমাত্র ভালোবাসা নেই, যা আছে তা কেবল দয়া। সুইটির দয়ার পর আমি তাকে জিজ্ঞেস করলাম, আমি তো আপনার স্ত্রী হই, তাহলে আপনার ফ্রেন্ডকে কেন সেটা খোলসা করে বললেন না? কাগজপত্রে আল্লাহর দরবারে আমি তো আপনার স্ত্রী।
আরাব চৌধুরী আমার দিকে তাকিয়ে নমনীয় গলায় উত্তর দিল, আমি তোমাকে আমার স্ত্রী বলে পরিচয় দিয়ে তোমাকে অসম্মান করতে চাই না। সবাই ভাববে আমি তোমাকে টাকা দিয়ে কিনে এনে বিয়ে করেছি, টাকার গরমে কচি একটা মেয়েকে বিয়ে করেছি, আর তোমাকে সবাই জাজ করবে লোভী হিসাবে, ভাবে টাকার লোভে আমাকে বিয়ে করেছো, কী দরকার সমাজের বাইরে গিয়ে একটা অসম সম্পর্কে স্থাপন করার। আর আমাদের তো প্রেমের বিয়ে না, দুর্ঘটনার কবলে পড়ে বিয়ে। এই বিয়েতে তোমার মত ছিল না, শুধু গ্রামের টপিক মানুষের চোপে পরে বিয়ে হয়েছে, তাই এই বিয়েটাকে প্রতিষ্ঠিত না করাই উত্তম। যাই হোক, অনেকটা সময় পার হয়েছে। আমি সোনিয়াকে বলছি তোমার ঘরটা দেখিয়ে দেওয়ার জন্য। সেই ঘরে আলমারিতে তোমার জন্য কাপড় রাখা আছে, পরে নিও। আসার সময় রাস্তায় বসে সব কিছু জোগাড় করেছি তোমার জন্য। আন্দাজের সাইডে বলে কাপড়গুলো আনা, ফিট হয় কিনা দেখে নিও। আর খাবার কি খাবে বলো, সোনিয়া সেটা বানিয়ে দিবে। আরাব চৌধুরী নমনীয় গলায় আমি আবারও গলে গেলাম। আমার প্রতি তার এই দায়িত্ব আমাকে আবারও তার প্রতি দুর্বল করতে লাগলো। আসার আগে আমার জন্য সব কিছু গুছিয়ে নেওয়ার ব্যাপারটা আমাকে আরও মুগ্ধ করলো। আবার বসন্ত বইতে লাগলো চারপাশে। আমি সোনিয়ার সাথে আমার রুমে গেলাম। সেখানে আলমিরা থেকে একটা কাপড় বের করলাম। সোনিয়া আমাকে ওয়াশরুমে দেখিয়ে দিল। তবে গ্রামের মেয়ে আধুনিক ওয়াশরুম ব্যবহার তেমন পটু না। কিছুটা লজ্জা পাচ্ছিলাম কীভাবে এর সমাধান করব। সোনিয়াকে বলতে ভীষণ লজ্জা লাগছিল, কিন্তু মনে মনে ভাবলাম স্বামীকে তো সব বলা যায়। আমি সোনিয়াকে বললাম, আপু একটু গিয়ে ওনাকে ডাক দিবেন? সোনিয়া হালকা গলায় উত্তর দিল, জি ম্যাডাম বলছি। সোনিয়া চলে গেল আরাবকে ডাকতে। আমি আরাবের আর এ নামে ডাকতে চাই না, এত বড় একটা মানুষের নাম ধরে ডাকা যায় না, আবার ও ও তাগো বলেও ডাকা যাবে না। তাই ওনার একটা সুন্দর নাম দিয়েছি, সেটা হলো সুর। উনি আমার বেহালার সুর। আমি ওয়াশরুমে গিয়ে পর্যবেক্ষণ করতে লাগলাম। এর মধ্যে সুর এসে আমার দরজায় কড়া নেড়ে ভেতরে প্রবেশ করলো। আমি ওয়াশরুম থেকে বের হয়ে ওনাকে বললাম, আধুনিক এই ওয়াশরুমগুলো আমি কখনো ব্যবহার করিনি, গ্রামের কলে অথবা পুকুরে গোসল করেছি। আমি এই ওয়াশরুমে কিছুই বুঝতে পারছি না, যদি একটু শিখিয়ে দিতেন। সোনিয়াকেও নিজের অজ্ঞানতার কথা বলতে লজ্জা পাচ্ছিলাম। আর শুনেন, আপনাকে তো নাম ধরে ডাকতে পারবো না, তাই আপনার একটা নাম দিয়েছি। আপনাকে আমি সুর বলে ডাকবো। বেহালার সুর আপনি। আমার করুণ সময়ে সুরের ছন্দ হয়ে আমার জীবনে এসেছেন, তাই এ নাম দেওয়া। আমার চঞ্চলতা দেখে সুর আমার দিকে তাকিয়ে মুচকি হাসল। তারপর ওয়াশরুমে এসে আমাকে সব কিছু সুন্দর করে বোঝাচ্ছিল।
আমি তার কথা মতো একটা কল ওপেন করতেই উপর থেকে পানি ঝর্ণার মতো পড়তে আমার আর সুরকে ভেসে দিল। এক মাদকতায় যেন আমাকে মাতাল করে তুলল। সে মাদকতায় মাতাল হয়ে একটা বহুলামি করে বসলাম। আমি সুরকে জোরে জড়িয়ে ধরলাম। দুহাতের মুষ্টি দিয়ে তার পিঠে এতই জোরে ধরলাম যে নখ দুটো বসিয়ে দিয়েছে। জানি না আমার কী হলো, ছোটোবেলায় বদভ্যাসটা আমাকে ঝেঁকে ধরলো। আমি যখন খুশি বেশি এক্সাইটেড হয়ে যাই বা রেগে যাই তখন আমার দাঁত কিরমির করে। আমি তখন কামড় দিয়ে বসি। এবারও কি মনে করে যেন সুরের বাহুডোরে আমি জোরে কামড় দিয়ে বসলাম। আমি কামড় দিয়ে কিরমির করতে লাগলাম। সুরের কণ্ঠধ্বনিতে আমার হুঁশ ফিরল। সে অস্বস্তি নিয়ে বলতে লাগলো, আয়েশা কী করছো কে? সুরের কথা শুনে নিজের ভুলটা আমি বুঝতে পারলাম। নিজের আত্মসম্মানকে এভাবে বিকিয়ে দিয়ে ভালোবাসা নামক শব্দটা অপমান করা উচিত হবে না। এ মুহূর্তে নিজেকে এভাবে লেলিয়ে দেওয়াটা হবে সবচেয়ে বোকামি। তাই সুরকে কোনোভাবেই বুঝতে দেওয়া যাবে না এটা আমার আবেগ বিস্তরণ। আমি নিজেকে সামলে নিয়ে হাত পা কাঁপিয়ে সুরের দিকে তাকিয়ে দাঁত জোরে কিরমির করে ঘন ঘন দম নিতে লাগলাম। বুঝতে লাগলাম আমার দম নিতে ভীষণ কষ্ট হচ্ছে। আমার সারা শরীর ইচ্ছে করেই মৃগী রোগের মতো কাঁপতে লাগলো। সুরও আমার এই অবস্থা দেখে ভয় পেয়ে গেল। সে আমাকে কোলে নিয়ে বিছানায় শোয়ালো। এরপর সোনিয়াকে ডাকতে লাগলো। সোনিয়া এসে আমাকে এই অবস্থায় কাঁপতে দেখে সুরকে বলল, স্যার, ম্যাডামের মনে হয় মৃগী ব্যায়াম আছে। মৃগী রোগীরা এভাবে কাঁপে। আমাকে গ্রামে জুতোর ঘেরান শুকাতেই এসব রোগীদের। আমি কি জুতো আনবো? তাহলে ম্যাডামের নাকে ধরলে ম্যাডাম ঠিক হয়ে যাবে। সোনিয়ার কথা শুনে আমি নিজেকে আস্তে আস্তে স্বাভাবিক করতে লাগলাম। এই অবস্থায় জুতোর ঘেরান শোকার মতো ধৈর্য আমার হচ্ছে না। এ ছোটো ভুলের এত বড় শাস্তি নিজেকে দিতে পারবে না। এদিকে সোনিয়ার কথা শুনে সুর ধমক দিয়ে বলল, বাজে কথা বলা বন্ধ করো। এত বেশি কথা কেন বলো? চুপচাপ এসে আয়েশার পাশে বসো। আয়েশাকে দেখো, আমি ডাক্তার আনতে গেলাম। সুরের মুখে ডাক্তার আনার কথা শুনে আমার ভেতরে এবার সত্যি সত্যি কাঁপতে লাগলো। ধরা পড়ে গেলে লজ্জায় এই মুখ কীভাবে দেখাবো সেটাই ভাবছি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এরপর বড় কোনো রোগ হলে তিনি বিশ্বাস করবেন না। একটা মিথ্যে রাখতে কতগুলো মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে। ডাক্তার থেকেও তো জুতোর ঘেরান শুকার শ্রেয় মনে হচ্ছে। সুর সোনিয়াকে আমার পাশে বসিয়ে রুম থেকে বের হলো।
রুম থেকে বের হতেই আমি নিজেকে স্বাভাবিক করলাম। হঠাৎ করে আমাকে এভাবে সুস্থ হতে দেখে সোনিয়া বড় বড় চোখ করে তাকালো, বিস্ময় কণ্ঠে জিজ্ঞেস করলো, ম্যাডাম আপনি ঠিক হয়ে গেছেন? এখন কি ভালো লাগছে? একটু আগেই তো খুব কষ্ট পাচ্ছিলেন। আমি সোনিয়ার দিকে তাকিয়ে মুখটা হালকা ঝাঁকিয়ে বললাম, ঠিক না হয়ে উপায় আছে? তুমি আমাকে জুতোর ঘেরান শুঁকতে চাচ্ছ, তোমার সাহেব আমাকে ডাক্তার এনে ইঞ্জেকশন দিতে চাচ্ছে। এ তো সব ট্র্যাজেডির কথা শুনে রোগ নিজেই ভয় পেয়ে আক্কা বুলবুল করে পালিয়েছে। সোনিয়া আমার কথা শুনে জোরে হেসে দিল। হাসির রেশটা বেশ কিছুক্ষণ ধরে থাকলে তারপর আবারও মুখটা মলিন করে ফেলল। তারও এই অবস্থা দেখে মনে হচ্ছে সে ভীষণ বড় ভুল করে ফেলছে। নিজের অপরাধের চোখ দুটোকে আমার দিকে তাক করে বলল, ম্যাডাম আপনার কথা শুনে ভুল করে হেসে ফেলছি, কিছু মনে করবেন না। এ বাড়িতে আসার পর হাসতেই ভুলে গেছি। একটা মানুষ আমি সারাদিন কাজ করি, একা থাকি, কারোর সাথে কথা বলার সুযোগ পাই না। আর স্যার তো সবসময় গম্ভীর মুখ করে থাকেন, প্রয়োজনের বাইরে একটা কথাও বলেন না। আজকে মনে হলো কারোর সাথে একটু মন খুলে হাসলাম। প্লিজ ম্যাডাম রাগ করবেন না। আমি সোনিয়ার কথা শুনে তাকে অভয় দিয়ে বললাম, রাগ করিনি, তবে তুমি যদি আমার কথা মতো চলো তাহলে তোমাকে আমি স্নেহ করব, মায়া করব, শ্রদ্ধা করব, যেহেতু বয়সে আমার বড় তুমি। আর যদি আমার কথায় বেখেয়াল করো তাহলে আমি শক্ত হব। এখন তুমি চিন্তা করো তুমি কি করবে। সোনিয়া আমার হাতটা ধরে বলল, ম্যাডাম আপনি যা বলবেন আমি তাই শুনব। আমি হালকা এসে তার কানে ফিসফিস করে শিখিয়ে দিলাম সুর আসলে কি জবাব দিবে। এর মধ্যে সুর ঘরে প্রবেশ করলো। তার চোখে মুখে কপালে চিন্তার ভাঁজ, মুখটা শুকিয়ে আছে। ঘরে ঢুকতেই আমাকে সুস্থ অবস্থায় দেখে তিনি বেশ চমকালেন। বিস্মিত চোখে তাকিয়ে আমাকে জিজ্ঞেস করলেন, তোমার শরীর ঠিক হয়ে গিয়েছে? এতে দ্রুত সুস্থ হয়ে গিয়েছ? আমি তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। পাশ থেকে সোনিয়া আমার কথা মতো বলে উঠল, স্যার বলেছিলাম না ম্যাডামের মৃগী ব্যায়াম হয়েছিল? দেখুন সত্যি ম্যাডাম মৃগী ব্যায়াম হয়েছিল। আমি জুতো শুকাতেই ম্যাডাম ঠিক হয়ে গিয়েছে। সুর সোনিয়াকে ধমক দিয়ে বলল, আজে বাজে কথা বন্ধ করো তো। ঝড়ে বক মরল আর সাধু বাবার কারসাজি হয়ে গেল তাই না? এসব অদ্ভুত কথা বললে আর না। আমি সুরের কথা কেড়ে নিয়ে বললাম, আরে আপনি শুধু শুধু তাকে বকতেছেন। সত্যি জুতো শুকানোর পর আমি সুস্থ হয়ে যাই। এগুলো অনেক পুরনো টোটকা, গ্রামের মানুষ এগুলি ভীষণ মানে আর কাজেও দেয়। সুর আমার দিকে তাকালো, কপালটার আগে ভাঁজ হয়ে আছে, তবে কণ্ঠে নমনীয়তা। আমাকে মোলায়েম গলায় বলল, তুমি তো শিক্ষিত মেয়ে, তুমি কিভাবে এরকম অবৈজ্ঞানিক কথা বলছো?
পড়াশোনা করে এসব শিখতেছো? গ্রামে অনেক কুসংস্কার বিশ্বাস করে, আর এগুলো মানেও তারা, কারণ গ্রামে বেশিরভাগ মানুষ অশিক্ষিত, তারা বোঝে না কোনটি ঠিক কোনটি ভুল। সোনিয়া না হয় তেমন শিক্ষিত না, তাই বোঝেনি। তুমি কিভাবে শিক্ষিত হয়ে এমন কথা বলছো? অসুস্থ হয়েছো হুট করে ঠিক হয়ে গেছো? আলহামদুলিল্লাহ ভালো, তবে তোমার মধ্যে অসুস্থতা আছে, সুতরাং সন্ধ্যার পর ডক্টর দেখাতে নিয়ে যাব। আমার সাথে যাবে, তোমার সব কিছুর দায়িত্ব আমার, আর আমি দায়িত্ব পালনে একদম অবহেলা করি না। যাও শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে কিছু খেয়ে নাও। আমি তোমাকে নতুন করে আবার কলেজে ভর্তি ব্যবস্থা করে দিব কিছুদিনের মধ্যে। এরপর সোনিয়ার দিকে তাকিয়ে বলল, আর কিছু কখনো আয়েশার সামনে এসব উদ্ভট কথা বলবে না। এখন গিয়ে রান্নাঘরে খাবার রান্না করো। কথাগুলো বলে তিনি বের হয়ে গেলেন। সোনিয়া মন খারাপ করে নিচের দিকে তাকিয়ে আছে। আমি সোনিয়ার মাথায় হাত দিয়ে বললাম, হেই সোনিয়া, মন খারাপ করে তুমি কি আক্কা বুলবুল হয়ে যাচ্ছ নাকি? সোনিয়া আমার কথা শুনে জোরে হেসে দিয়ে বলল, না ম্যাডাম, মন খারাপ করিনি। আপনি থাকলে মন খারাপ করে থাকা যাবে নাকি? উঠে রান্না করে যাই, আপনি ফ্রেশ হন, না হয় স্যার রাগ করবে। সোনিয়া চলে গেল। আমি বিছানা থেকে উঠে শাওয়ারে গেলাম। চোখে শুধু সুরকেই ভাবছে। তার চোখ নমনীয় কণ্ঠ, মোলায়েম ঠোঁট, আরাম চোখ দুটো বন্ধ করতেই ভেসে উঠছে। আমি নিজেকে বেশ সংযত করে গোসল শেষ করে বের হলাম। এরপর খেয়ে নিলাম কিছু। রান্নাঘর থেকে একটা ছুরি নিয়ে এনে বিছানায় রাখলাম, বালিশের নিচে রাখলাম। সবসময় নিজেকে শক্ত দেখাতে হবে। পুরুষ মানুষ যতই সাধু হোক ঠিকই স্বামীর অধিকার ফলাতে আসবে, আর সেটা কোনোভাবেই সহজে দেওয়া যাবে না। আমাকে যেভাবে পুড়ছে আমিও সেভাবেই পুড়িয়ে খাঁটি করে নিজেকে বিলিয়ে দিব, উজাড় করে দিব, এর আগে না। এসব ভাবতে ভাবতেই আমার চোখে ঘুম এসে ঝেঁকে ধরল। কখন যে ঘুমিয়ে গেলাম টের পাইনি। একটি মোলায়েম হাতের স্পর্শে আমার ঘুম ভাঙতে লাগলো। কপালে শীতলতা অনুভব করলাম। চোখ দুটো টেনে টেনে তাকিয়ে দেখলাম সুর আমার পাশে বসা। তাকে বসে থাকতে দেখেই মনে হচ্ছে সে এখন আমার কাছে স্ত্রীর অধিকার চাইবে, কিন্তু আমি তো তা হতে দিব না। তাই ঝক করে উঠে বালিশের নিচ থেকে ছুরিটা বের করে তার দিকে তাক করে বললাম, একদমই আমার কাছে আসার চেষ্টা করলে খুন করে দিব। আমি বেশ সিরিয়াস মুড নিলাম চোখে মুখে। আমার এই অবস্থা দেখে সুর আমার দিকে তাকিয়ে আমার হাতে ধরা ছুরিটা আমার হাতের কবজি ধরে হাত ঝাঁকিয়ে বলল, আমি যদি তোমাকে ছুঁতে চাই তাহলে ছুরি কেন, রামদা নিয়ে বসলেও ছুঁতে পারবো। বাংলা নাটক বেশি দেখা হয়, তাই বাংলা নাটকের মতো কাহিনী করতেছো। আমাকে এসব ভয় দেখিয়ে লাভ নেই, এটা বাস্তবতা। আমি যেহেতু বলছি তোমাকে অসম্মান করব না, সেহেতু কখনো যদি তোমার প্রতি আমার পুরুষত্ব জেগেও ওঠে আমি সেটাই দমন করেই রাখবো। সুতরাং নিশ্চয় থাকো, বালিশের নিচে ছুরি রাখার দরকার নেই। আমি এসেছিলাম তোমাকে দেখতে, অনেকক্ষণ ডাকার পরে উঠছিলে না, তাই কপাল ধরে কেবল দেখছিলাম ঠিক আছো কি না। যাই হোক, তৈরি হয়ে নাও, ডক্টরের কাছে নিয়ে যাব। আমি ঢোক গিললাম, এরপর হালকাভাবে কেবল মাথা ঝাঁকালাম। সুর বের হয়ে গেল। আমি মাথা আঁচড়িয়ে একটু পরিপাটি হয়ে নিলাম। এমন সময় আয়নায় দাঁড়িয়ে বাবার কথা ভীষণ মনে পড়ছে। আমার দহন বাড়িতে লাগলো। তবুও নিজেকে সামলে নিয়ে কাপড় পরে সুরের সামনে গেলাম। কিন্তু এখনও এসেও সে এত বড় অঘটন সম্মুখীন হবে কে জানতো।